বোলপুর শান্তিনিকেতনে পৌষ মেলা পৌষ উৎসবের জন্য শান্তির সঙ্গে শৃঙ্খলার সঙ্গে কোর্টের নির্দেশ মেনে পরিবেশ বান্ধব যে মেলা, সেই মেলা ছ দিনের জন্য অনুষ্ঠিত হয়েছে। আসুন, আগামী বছর আপনাদের অপেক্ষায় আমরা রইলাম। যে পরিষেবা বীরভূম জেলা প্রশাসন থেকে শুরু করে পৌষ মেলা কমিটি থেকে শুরু করে শান্তিনিকেতন ট্রাস্ট থেকে শুরু করে এরিয়ার মানুষ আপনাদেরকে দিয়েছে, সেই পরিষেবা আগামী বছর আপনাদের দিতে আমরা বদ্ধপরিকর। আমরা চাইব আসুন, যেভাবে ন লক্ষের উপর মানুষ এই মেলাতে জনসমাগম হয়েছিল, আগামী বছর আরও বেশি মানুষের জনসমাগম এই মেলাতে হবে। আপাতত আপনাদের মাধ্যমে এরিয়ার যেসব মানুষের আছে, দেখুন মেলা ছ দিন, আমরা বিগত দিনে কি দেখেছি, দুদিন ভাঙা মেলা চলে, অর্থাৎ অবশিষ্ট যে মালগুলো থাকে সেগুলো কেনাকাটা চলে। কিন্তু যেহেতু এটা কোর্টের অর্ডার, ছ দিনে বেশি এক ঘন্টাও টাইম দেওয়া যাবে না, স্বভাবতই আমরা ভাঙা মেলা রাখতে পারিনি। ছ দিনের মেলা ছ দিনেই সেটাকে বন্ধ করতে বাধ্য হয়েছে।